আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনি যদি একজন ফেসবুক ব্যবহারকারী হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। কেননা ফেসবুক নতুন একটি আপডেট নিয়ে এসেছে। ফেসবুক এই আপডেটে তিনটি শর্ত দিয়েছে। এই তিনটি শর্ত যদি আপনি পূরণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনিও পেয়ে যাবেন সোনার হরিণ, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই শর্ত তিনটি সম্পর্কে জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত ফেসবুক রিলেটেড নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। সো এখনই দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুক তিনটি শর্ত দিয়ে দিয়েছে। প্রথম যে শর্তটি ফেসবুক দিয়েছে সেটি হচ্ছে আমাদেরকে অরিজিনাল কন্টেন্ট আপলোড দিতে হবে। আমরা যদি অরিজিনাল কন্টেন্ট আপলোড না দেই, সেক্ষেত্রে কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। অনেকেই আছেন যারা ফেসবুকে অরিজিনাল কন্টেন্ট আপলোড দেন না, অন্যের কন্টেন্ট চুরি করে বা অন্যের কন্টেন্ট কপি করে আপনার নিজের ফেসবুকে পোস্ট করতেছেন। এই কাজটা কখনো করবেন না। এই কাজটা যদি আপনি প্রতিনিয়ত করেন, আপনার ফলোয়ার বাড়বে, বাট আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। অনেকেই আছেন যারা রিলস কন্টেন্ট ব্যবহার করেন, এই কাজটা কখনো করবেন না। সেক্ষেত্রে ভাই কখনো ফেসবুক থেকে আপনি আর্ন করতে পারবেন না, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, কারণ ফেসবুক কিন্তু সাফ বলে দিচ্ছে আপনাকে অরিজিনাল কন্টেন্ট আপলোড দিতে হবে। কারণ অনেকেই আছে যারা কপিরাইট কন্টেন্ট ব্যবহার করতেছেন, এর কারণে কি হচ্ছে, বারবার কিন্তু একই ভিডিও অডিয়েন্সের সামনে চলে যাচ্ছে, যার কারণে কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হচ্ছে। ফেসবুক কিন্তু এটা অ্যানালাইসিস করছে, যার কারণে কিন্তু ফেসবুক নতুনভাবে আপডেট নিয়ে এসেছে যে আপনি কোনো ধরনের কপিরাইট কন্টেন্ট ব্যবহার করতে পারবেন না, রিউজ কন্টেন্ট ব্যবহার করতে পারবেন না, আপনাকে আপনার অরিজিনাল কন্টেন্ট আপলোড দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুক সেকেন্ড যে শর্তটি দিয়েছে সেটি হচ্ছে আপনাকে হার্মফুল ভিডিও আপলোড দেওয়া যাবে না, হেটফুল ভিডিও আপলোড দেওয়া যাবে না এবং আপনাকে কোনো ধরনের ভায়োলেশন করা যাবে না। আমরা অনেকেই আছি নানা ধরনের ভিডিও আপলোড দেই, নানা ধরনের ভয়ানক ভিডিও আপলোড দেই, যে ভিডিও দেখে মানুষ ক্ষতিগ্রস্ত হয় বা ভয় পায়, বা আমরা নানা ধরনের আগুনের ভিডিও আপলোড দেই, পোড়া কোনো মানুষের ভিডিও আপলোড দেই। এই ভিডিওগুলো কখনো দিবেন না ভাই। এই ভিডিওগুলো যদি আপনি আপলোড দেন, সেক্ষেত্রে কি হবে, আপনার ভিডিওগুলো চলে যাবে, অর্থাৎ ডিলিট হয়ে যাবে বা ফেসবুক কিন্তু একদম রেস্ট্রিকশন দিয়ে দেবে। আপনি কখনো এই ভিডিওগুলো আপলোড দেবেন না, কারণ এগুলো কিন্তু অনেক আগেরই শর্ত। ফেসবুকে কখনো আপনারা আগুনে বা পুরানো কোনো ভিডিও বা আপনি কোনো ধরনের ভয়ানক কোনো ভিডিও ফেসবুকে আপলোড দিতে পারবেন না। এই ভিডিওগুলো যদি আপনারা আপলোড দেন, যে ভিডিওগুলো মানুষের ক্ষতি করে, তাহলে কিন্তু আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য তৃতীয় নম্বর যে শর্তটি ফেসবুক দিয়েছে সেটি হচ্ছে বর্তমানে ফেসবুক যে সকল কান্ট্রিতে মনিটাইজেশন দিতেছে ওই সকল কান্ট্রিতে বসে আপনাদেরকে কাজ করতে হবে। আপনি যদি এর বাইরে কোনো কান্ট্রিতে বসে কাজ করেন, সেক্ষেত্রে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। অর্থাৎ যে সকল কান্ট্রিতে এলিজিবল রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, ওই সকল কান্ট্রিতে বসে আপনাদেরকে কাজ করতে হবে। এর বাইরে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, কারণ ফেসবুক কিন্তু এই তিনটি শর্ত একদম সবাইকে জানিয়ে দিয়েছে। এই তিনটি শর্ত যদি আপনি পূরণ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনিও পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। আমরা অনেকেই আছি না জেনে না বুঝে নানা ধরনের ফেসবুকে পোস্ট করি, না বুঝে না জেনে আমরা নানা ধরনের ফেসবুকে বিভিন্ন ধরনের ফটো পোস্ট করি, ভিডিও আপলোড দেই। ভাই, আমাদেরকে আগে থেকে জানতে হবে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স, ফেসবুকের রুলস। এর রুলসগুলো যদি আমরা মেনে কাজ করি সেক্ষেত্রে আমরাও পেতে পারি কন্টেন্ট মনিটাইজেশন, অর্থাৎ সোনার হরিণ। আমরা কিন্তু প্রতিনিয়ত আমরা কিন্তু ভুল করতেছি, আমরা নানা ধরনের ভুল করতেছি। আমাদেরকে আগে জানতে হবে, আমাদেরকে আগে বুঝতে হবে ফেসবুকের যে প্ল্যাটফর্মটা, এই প্ল্যাটফর্ম সম্পর্কে আমাদেরকে আগে থেকেই গবেষণা করতে হবে যে কোন কোন কাজ করা যাবে না, কোন কোন কাজ করা যাবে। এইগুলো যদি আমরা জেনে তারপরে যদি ফেসবুকে কাজ করি সেক্ষেত্রে আমাদেরকে কখনো ফেসবুক হয়রানি করতে পারবে না বা আমাদেরকে কখনো ফেসবুক মাঝপথে থামিয়ে দিতে পারবে না। ফেসবুকের গতি অনুযায়ী আমরাও কিন্তু চলতে পারবো। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই তিনটি শর্তের বাইরে আপনারা কখনো যাবেন না। এই তিনটি শর্ত পূরণ করার চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনিও পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিওটিতে যারা এখনও লাইক করেনি দ্রুত একটি লাইক দিয়ে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।